বলেছেন উনি নওশাদ সিদ্দিকীর পার্টি করেন না। এই যে বলা হয় আইএসএফ বা কংগ্রেসের সঙ্গে জোট, এটা বেসিক্যালি একটা সিট অ্যাডজাস্টমেন্ট, সমঝোতা, কি বলবেন?
হ্যাঁ, কারেক্টলি বলেছেন। আমরা তো মানে জোট কোথাও বলিনি, আমরা বলি যে আসন সমঝোতা। আসন সমঝোতার ইংরেজি যতটুকু আমি জানি সিট অ্যাডজাস্টমেন্টই বলে, তো বলে বিমান বোস কারেক্টলি বলেছে। এবং আইএসএফ এর সিদ্ধান্তের কথা বিমান বোস কী করে জানবে? তো নওশাদ সিদ্দিকী জানেন বা আইএসএফ এর যারা লিডারশিপে আছে তারা জানবে। স্বাভাবিকভাবেই বিমান বোস ঠিকই বলেছে, তিনি আইএসএফ এর কথা তিনি কী করে বলবেন?
বহু মানুষের বক্তব্য যে কোথাও গিয়ে এই যে বামফ্রন্টের সঙ্গে আইএসএফ এর সিট সমঝোতা হচ্ছে, সেই জায়গাতে গিয়ে যে সমস্ত বহু মানুষ বামফ্রন্টকে সমর্থন করেন, একটা ঐতিহ্য রয়েই গেছে, সেখানে গিয়ে ভাটা পড়ছে। মানুষ চাইছে না আইএসএফ এর সঙ্গে বামফ্রন্ট একই সূত্রে এগোক।
না, এটা সবটাই ঠিক নয়। যদি তাই হতো তাহলে আমরা পঞ্চায়েতেও লড়াই করেছি, একসঙ্গে কোথাও লড়াই করেছি, বিধানসভাতেও একসঙ্গে লড়াই হয়েছে, তার ইম্প্যাক্ট কিছু জায়গায় পড়েছে এবং তার ইম্প্যাক্টের ফলে সংযুক্ত মোর্চা সেই সময় সিট অ্যাডজাস্টমেন্টের ফলে যেটা হয়েছিল, নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক, তিনি জিতে বিধানসভাতে গেছেন। লড়াই হয়েছিল বলে আমাদের পরিষ্কার গল্প হচ্ছে এই সময় দাঁড়িয়ে বিজেপি তৃণমূলের মতো মহাশক্তিধর দেশ, যারা মহা শক্তিধর দল, যারা কর্পোরেটদের দ্বারা কর্পোরেটদের দ্বারা পরিচালিত হচ্ছে, যারা ব্যবসায়ীদের দ্বারা পরিচালিত হচ্ছে, ইলেকট্রাল বন্ডে তার প্রমাণ, ফার্স্ট আছে বিজেপি, সেকেন্ড আছে তৃণমূল। ফলে এদের বিরুদ্ধে লড়াই, এদের কাছে টাকা আছে, এদের কাছে মিডিয়া আছে, এদের কাছে সমস্ত কিছু আছে। আপনাদের কথা বলছি না মেন স্ট্রিম মিডিয়া, আপনারা তো মেন স্ট্রিম মিডিয়া অনেক ভালো ভূমিকা পালন করছেন, বরঞ্চ আপনাদের মধ্যে দিয়ে অনেক খবর মানুষের কাছে পৌঁছে যায়। কিন্তু মেন স্ট্রিম মিডিয়া যারা যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কোনো খবর করছে না, যারা দেখতে পায় না, এই লাদাখে এতদিন ধরে মুভমেন্ট চলছে, মেন স্ট্রিম মিডিয়াতে এখনও কোনো খবর নেই। কেন খবর নেই? কারণ উনি বিজেপির বিরুদ্ধে অবস্থানে বসছে তাই। তো ফলে মেন স্ট্রিম মিডিয়া যারা খবর করছে না, ফলে এই দুই শক্তির বিরুদ্ধে লড়াই লড়াই করবার জন্য সমস্ত অংশের মানুষ ভোট ভাগাভাগি না করে সমস্ত ভোটকে যদি একত্রিত করতে পারি তাহলে জিত আমাদের নিশ্চিত। এবং তৃণমূল বিজেপি চাইছে ভোটটা ভাগাভাগি হোক, ভোট ভাগাভাগি হলে তৃণমূল বিজেপি দুজনের সুবিধা আছে। তাই আমরা এর বিকল্পে দাঁড়িয়ে আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে সমস্ত ভোটকে আমরা এক করি, এটা আমাদের স্ট্র্যাটেজি।
আমরা দেখলাম যে কিছুদিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হয়েছিল, তার আগে আরও এক মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছিল। তো সেই জায়গায় কোথাও গিয়ে কি কেন্দ্রের শাসক পক্ষ বিরোধীদের কণ্ঠরোধ করবার চেষ্টা করছে? এবং সেই জায়গা থেকে এ প্রশ্ন আসে, আমাদের পশ্চিমবঙ্গে এত দুর্নীতি, তারপরেও কোথাও গিয়ে হাজরার মোড়ের কাছে গিয়ে ইডির যে স্পিডটা কোথাও গিয়ে স্লো হয়ে যাচ্ছে কালীঘাট পৌঁছতে।
দেখুন, প্রথম কথা হচ্ছে ওখানে কোর্ট বলেনি, ওখানে ইডি সিবিআই গিয়ে কখনো অরবিন্দ কেজরিওয়াল, কখনো হেমন্ত সোরেনকে কখনো অ্যারেস্ট করছে। আর পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিদিন হাইকোর্ট বলছে গ্রেপ্তার করুন, তারপরেও শেখ শাহজাহানকে ধরবার জন্য সেটিং করতে হয়। এখানে কোর্ট বলছে সম্পত্তি বাজেয়াপ্ত করুন ইডিকে, ভাইপো সম্পত্তি বাজেয়াপ্ত করুন। অমৃতা সিনহার বেঞ্চ বলছে ওনার নামে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, হতে পারে না, তারপরে ইডি সিবিআই কালীঘাটে কড়া নাড়তে পারছে না কেন?
কোন সেটিংয়ে নাড়তে পারছে না। ফলে আমরা যে প্রতিদিন থেকে বলে এসেছি বিজেপি তৃণমূলের সেটিং, আজকে দিনের আলোর মতো পরিষ্কার বাংলার মানুষের সামনে বিজেপি তৃণমূলের সেটিং। এই সেটিং যত ইলেকশন আসবে তত প্রকাশ্য দিবালোকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। যে বিজেপিকে আপনি কোনোদিন গতবারে বিধানসভা নির্বাচনের পর থেকে যে বিজেপিকে আপনি খুঁজে পাননি কোথাও, আপনি দেখতে পাননি, হঠাৎ করে সেই বিজেপি আবার লাফালাফি করা শুরু করে দিল। কোন সেটিংয়ে? তৃণমূল এক্সেস দিচ্ছে, এসো খেলো ফাঁকা মাঠে, আমাকে পিসি ভাইপো দুজনকে ছেড়ে দাও, তারপরে পশ্চিমবঙ্গ থেকে তোমার সিট আমি উপহার দেবো, কারণ এখান থেকে সিট না পেলে আপনার মানে আমার দাদা দিল্লিতে ক্ষমতায় থাকতে পারবে না। তাই তো এই অ্যাডজাস্টমেন্ট, তাই তো কালীঘাটে আসতে পারছে না। এই কথাটা আমি বহুবার বলি যে ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারলো, ইডি সিবিআই কালীঘাটে আসতে পারছে না, নরেন্দ্র মোদী পাঠাতে পারছে না, কোন সেটিংয়ে পাঠাতে পারছে না? নরেন্দ্র মোদী যে পশ্চিমবঙ্গের মাটিতে আসছে, বলতে তো হবে উত্তর দিক, মোদিকা গ্যারান্টি কবে হবে, ভাইপো পিসি ভাইপো কবে গ্রেপ্তার হবে, মোদিকা গ্যারান্টি দিক। শুভেন্দু অধিকারী বলুক কবে পিসি ভাইপো গ্রেপ্তার হবে। উনি তো বলেছেন সানডে সাসপেন্সের মতো গল্প দেখান, ডিসেম্বর আসছে, মার্চ আসছে আসছে এপ্রিল আসছে। আরে ভাই, মার্চ এপ্রিল ডিসেম্বর চলে গেছে, জানুয়ারি চলে গেছে, আর কটা মার্চ এপ্রিল যাবে তবে পিসি ভাইপো গ্রেপ্তার হবে? আসলে শুভেন্দুবাবু ভালো করে জানেন যে দিল্লির দাদা বলে দিয়েছে পিসি ভাইপোকে ছেড়ে সব করতে হবে, তাই গ্রেপ্তার হচ্ছে।
আমরা দেখলাম যে সিএ কে কেন্দ্র করে টোটাল দেশ জুড়েই একটা হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার রেশ আমাদের পশ্চিমবঙ্গের বাংলার এই সুভাষ গ্রামেতেও দেখেছি যে দেবাশিস সেনগুপ্ত বলে একজন ভদ্রলোক, তিনি অলরেডি সুইসাইডও করে নিয়েছে। কিন্তু কোথাও গিয়ে যদি দেখতে হয় যে এখন আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি এটার এগেনস্টে অনেক মন্তব্য করছেন, কিন্তু যখন এটা বা আপনার লোকসভাতে পাস হয় তখন সেখানে তৃণমূলেরই আটজন এমপি সেখানে অনুপস্থিত ছিলেন। তো এই যে টোটাল বিষয়টা সিএ কে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা এইরকম অসহযোগ পরিস্থিতি তৈরি হওয়া এবং রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের একটা চোখ নাক বের করা ভাবমূর্তি, কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে একটু আরও একটু অতীতে ফিরে যান। উনি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন সম্ভবত, বা দক্ষিণ কলকাতায় জিতেছিলেন সম্ভবত। উনি জেতার পরে উনি সোমনাথ চ্যাটার্জি তখন স্পিকার ছিলেন, ও উনি সোমনাথ তার মুখের উপরে কাগজ ছুঁড়ে বলেছিল পশ্চিমবঙ্গে এনআরসি করতে হবে। তখন উনি বিজেপির জোট শরিক, উনি বলেছিলেন প্রথমে এনআরসি করতে হবে। তারপরে অনেক গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, দাদা ভাইপো সম্পর্ক সামনাসামনি ঝগড়াঝাটি করতে হয়েছে। উনি বিজেপির সঙ্গে জোট বেঁধে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিলেন। পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার পর ওনার মনে হয়েছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোটকে আমার পেতে হবে, তাই উনি এনআরসি জুজু দেখানোর চেষ্টা করছেন। আসলে তৃণমূল তো এনআরসি চেয়েছিলেন প্রথমে, তৃণমূল তো সিএ চেয়েছিল, তৃণমূল তো আর যা যা আছে সেগুলো চেয়েছিল, এনপিআর বোধ হয়, এগুলো তো তৃণমূল চেয়েছিল পশ্চিমবঙ্গের মাটিতে। তৃণমূল চেয়েছিল বলেই তো তৃণমূলের এমপিরা ওয়াকআউট করেছিল ভোট দিতে ভোটদানের বিরোধী ছিল, রাজ্যসভায় বিজেপির মেজরিটি ছিল না। রাজ্যসভায় যখন সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধ হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কোন সেটিংয়ে দাঁড়িয়ে রাজ্যসভায় বিলের বিরুদ্ধে সমর্থন করলো না? প্রশ্ন তো পশ্চিমবঙ্গের মানুষ করে। যাদবপুরের সাংসদ তিনি নিজে উপস্থিত ছিলেন না, মিমি নুসরাত তিনি নিজে উপস্থিত ছিলেন না, তিনি টিকটক করছিলেন।
চক্রবর্তী।
তো ফলে এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যখন কাদেরকে বাংলার মানুষ পার্লামেন্টে পাঠাবে? আমরা বামপন্থীরা বলেছি প্রথম থেকে আমাদের ঘোষিত স্ট্যান্ড যে বাংলার মাটিতে যারা এসছে তারা কাগজ দেখাবে না, কাগজ আমরা দেখাবো না। এনআরসি কীভাবে করে আমরা দেখতে চাই। পশ্চিমবঙ্গে যদি একজনও মানুষ লাল ঝান্ডা ধরে বেঁচে থাকে, যদি একজনও মানুষ থাকে, যেদিন এনআরসির ডিটেনশন ক্যাম্প ভাঙতে আসবো, একজন মানুষ থাকলে একজন মানুষ ডিটেনশন ক্যাম্পে গিয়ে লাথি মারবে। ডিটেনশন ক্যাম্প আমরা বাংলার মাটিতে করতে দেবো, তার জন্য যা মূল্য চোকাতে হয় আমরা চোকাতে রাজি।
দিনভর ধরে আমরা খেয়াল করছি বামপন্থী প্রার্থীদের, তাদের সমর্থকদেরকে নিয়ে প্রচার চলছে। সেখানে সৃজন থেকে দীপ্সিতা, সব্যসাচী থেকে সুজন চক্রবর্তী। কতটা আশাবাদী একজন বামপন্থী নেতা হিসেবে এবারে লোকসভা নির্বাচনে কতটা ভালো ফল করতে পারে?
দেখুন, মানে লড়াইয়ে হার জিত, আমরা হার জিতে আমরা বিশ্বাস করি না। কারণ হার জিত মানে শুধু ভোটের সময় হার জিত যদি থাকতো তাহলে আমরা শুধু ভোটের সময় রাজনীতি করতাম। আমরা প্রতিদিন মানুষের দাবি দেওয়া নিয়ে, চাকরি প্রার্থীদের মুভমেন্ট নিয়ে রাস্তায় থাকি। এই লড়াই প্রতিদিনের লড়াই, সেই লড়াই আমাদের লড়তে হয়। আমরা আশাবাদী এই কারণেই যে মানুষ চোর ডাকাত দুর্নীতিবাজদের বিরুদ্ধে মানুষ মুখ খুলছে, মানুষের সামনে সেটিং পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা বলেছি ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডার লড়াই, ভুল এজেন্ডার বিরুদ্ধে ঠিক এজেন্ডার লড়াই। ধর্মের ধর্মের ভিত্তিতে ভোট নাচে রুটি কাপড়া স্বাস্থ্য শিক্ষা মাকান এই দাবিতে রাজনীতি, সেই কথা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। মানুষের ব্যাপক রেসপন্স আমরা পাচ্ছি। ভোট কী হবে না হবে সেটা পরের প্রশ্ন, তবে এটুকু বলতে পারি মানুষ আমাদের দাবির সঙ্গে নিজেকে রিলেট করতে পারছেন, মানুষ আমাদের সঙ্গে আছে।
সম্ভাব্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে আপনাকে ভাবা হচ্ছে এখনো আহ, আমরা
এটা কে ভেবেছে, কোথায় ভেবেছে আমি জানি না। তোমাদের কাছে কেউ বলে থাকলে সেটা আলাদা বিষয়, আমি এই খবর পাইনি।
আপনি আহ, মানে সেক্ষেত্রে ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষজনদেরকে কি বলতে চাইবেন? এবং প্রতিপক্ষ যেখানে বলা হয় সোকল সেনাপতি,
আমি আমি এখন প্রথম কথা হচ্ছে আমি এখনও কিছু বলবো না, কারণ পার্টি এখনও কিছু ডিক্লেয়ার করেনি। আমাদের তো ওরকম করে মানে কুণাল ঘোষ বা রুদ্রনীলবাবুর মতো ক্যান্ডিডেট না করলে গোসা হয় না। আমাদের মানে যে যিনি ক্যান্ডিডেট হন তিনিও নেতা, যিনি ক্যান্ডিডেট হন না হন তিনিও নেতা, যে ক্যান্ডিডেট হন না তিনিও ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট হয়েছেন তিনিও কর্মী। ফলে আমাদের ক্যান্ডিডেট কেউ হলো না হলো ওই দিয়ে আমাদের কিছু যায় আসে না। আমাদের সিম্বলটা হচ্ছে আসল, আমাদের ঝান্ডাটা হচ্ছে আসল। আমরা ঝান্ডার দিকে তাকিয়ে ইলেকশন করি, আমরা ব্যক্তির দিকে তাকিয়ে ইলেকশন করি না। তবে লড়াইটা যদি সত্যি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হয়, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তো লড়াই না, লড়াইটা হচ্ছে চোর ডাকাত দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই। তো তার বিরুদ্ধে লড়াইটা ইজি হবে, এটা স্বাভাবিক। কারণ বাংলার মানুষ লুটেরাকে বাঁচবেন না যে যিনি লুটেরা নন তাদেরকে বাঁচবেন, সেটা বাংলার মানুষ ডিক্লেয়ার করে।
আহ, ভোটের প্রাককালে সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলতে চাই?
কিচ্ছু বলবো না। বাংলার মানুষ জানেন, বাংলার মানুষ ভীষণ চালাক। তৃণমূলভাবে বিজেপিভাবে বাংলার মানুষ বোকা, কখনো ধর্মের ভিত্তিতে, কখনো আইওয়াস করে বাংলার মানুষকে অন্যদিকে ঘোরানো যাবে। বাংলার মানুষ সব দেখছে, চোখ দিয়ে দেখছে, কান দিয়ে শুনছে। বাংলার মানুষ সঠিক সময় এলে যদি ভোট দিতে পারে, নির্বিঘ্নে যদি মানুষ ভোট দিতে পারে, তৃণমূলের গতি উল্টে যাবে।